Hello guys, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর এগুলো হচ্ছে যে আমরা একান্ন সতীপীঠ দর্শনের জন্য উদ্দেশ্যে বেরিয়েছি। প্রথমে ভেবেছি যে ধীরে ধীরে স্টার্ট করেছি। তো ওয়েস্ট বেঙ্গলে যতগুলো আমাদের সতীপীঠ আছে সেগুলোকে তো আগে দর্শন করার ইচ্ছা আছে, তারপরে বাইরে যাওয়ার ইচ্ছা আছে। আর তার মধ্যে এটার একটা কাটোয়ার অট্টহাস, যেটা একান্ন সতীপীঠের মধ্যে আর একটা সতীপীঠ। তো এখানে মন্দিরের ভিতরে ক্যামেরার কোনো অ্যালাউ নেই, তাই আমরা ভিতরে ক্যামেরা নিয়ে যেতে পারিনি। বাট এগুলো বাইরের ছবিগুলো, মানে মন্দিরে ঢোকার আগেই বড় একটা শিব বাবার মূর্তি আছে, তোমরা দেখতে পাচ্ছ, যেখানে আমরা অনেক সময় ফটোশ্যুট করেছিলাম। তারপর আমরা দেখো ফ্যামিলি সবাই মিলে গেছি, খুবই মজা করেছি। বাড়ি থেকে সবাই মিলে গেছি এবং বাড়ি থেকে হয় না অনেক খাবার দাবার বাড়ি থেকে রেডি করে নিয়ে গেছি, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেছি। তো আমরা একই দিনে দুটো মন্দির দর্শন করেছি। তো এটা এখন হচ্ছে যে অট্টহাস যেটা, তারপরে আবার জগদ্দাও গেছি, মা জগদ্দার। তো আগে আমরা ফার্স্টে মর্নিংয়ে পৌঁছে গেছিলাম, এটা হচ্ছে সেটা কাটোয়ার অট্টহাসে। তো অট্টহাসে ওখানে সারাটা মানে পুরো দুপুর পর্যন্ত ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে ওখান থেকে বিকালের দিকে চলে গেছিলাম মা জগদ্দা। তো এখন আমরা এটা হচ্ছে যে এরকমই প্ল্যান ছিল, তো এখন অট্টহাসে আছি। আর দেখো ফ্যামিলি সবাই মিলে গেছি, তার মজাই আলাদা। আর মানে মন্দির বলে হয়তো সবাই একটা অন্যরকম আনন্দ মুহূর্ত যে উপভোগ করছি, যে এতজন মিলে গেছি আমরা আমাদের বাড়ির গাড়ি করে, খুব মজা হয়েছিল, খুব মজা হয়েছিল। তো সেই মুহূর্তে কী হয়েছিল, তখন আমি তো ইউটিউবে আসিনি, ইউটিউব করতাম না, বাট ফটোগুলো আমার কালেক্ট করা ছিল, তো তাই দেখাচ্ছি তোমাদেরকে ছবিগুলো কালেক্ট করা ছিল, সেগুলো থেকে ভিডিওটা বানানো। তো হয় না মানে স্মৃতির পাতা উল্টাতে উল্টাতে কিছু স্মৃতি তখন মনে পড়ে যায়। তো হঠাৎ করে যখন পেন ড্রাইভটা খুলেছি তখন মনে পড়লো যে এখানেও তো সতীপীঠের ছবিগুলো রাখা আছে, তো চলো এটারই একটা ভিডিও করে দেওয়া যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর পারলে অবশ্যই তোমরাও শুরু করে দাও। মানে আমরা এরকম হয়, আমরা বলতে থাকি যে বয়স হবে তখন কোনো তীর্থস্থান যাব, ঘুরতে যাব, এগুলো আর একটু বয়স হোক তারপরে। কিন্তু বয়স হলে তখন তো আমাদের হাতে পায়ে জোর থাকবে না, তখন আর পরের ভরসায় কীভাবে যাব। তাই এখন সবাই যখন সুস্থ আছি, সবল আছি, তো চলো এই টাইমে ঘোরা যাক। সমস্ত তীর্থস্থান থেকে শুরু করে নিজেদের মনে যেখানে যেখানে বেড়াতে যাওয়ার ইচ্ছা, ঘুরতে যাওয়ার ইচ্ছা, এত কিছু ভাবনা চিন্তা না করে চলো বেরিয়ে যাওয়া যাক। তো সেই উদ্দেশ্যে আমরাও বেরিয়ে পড়েছিলাম, যাবো না যাবো না করে বেশ যাওয়াই হয়ে গেলো। আর খুব ভালো মজা হয়েছে, খুব মজা হয়েছিল আমাদের। তো দেখতে পাচ্ছ তোমরা। আর মন্দিরটা অবশ্যই কি বলবো, মানে এতটা বড় প্লেস নিয়ে ভিতরটা তো ফুল, একটা বড় পুকুর আছে, তার মধ্যে সুন্দর চারি সাইডে ফুলের ফলের গাছ আছে, ভিতরে ভিতরে জঙ্গল, আর এত বাদুড় আছে ভিতরে। যেহেতু ছবি কোনো অ্যালাউ নেই, গেটের ওখান থেকেই মোবাইল নিয়ে যাওয়া যাচ্ছে না।
তো গেটে এগুলো সব গেটের বাইরে আছে। এরপরে হচ্ছে মন্দিরের ভিতরে যেতে হবে। নিজের চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না, খুবই সুন্দর, খুবই সুন্দর। অবশ্যই তোমরা যাও, ঘুরে আসো, ভালো লাগবে আশা করছি। আর হ্যাঁ, ওখানে ভোগ খাওয়ারও নিয়ম আছে, ভোগও খেতে পারো। তো তার জন্য তোমাদেরকে সকালে গিয়ে আগে নাম লেখাতে হবে আগে থেকে, কিংবা ফোন করেও নাম লেখাতে পারো। বাট আমাদের তো এরকম কোনো প্ল্যান ছিল না, কারণ আমরা বুঝতে পারছিলাম না যে এত দূর থেকে যাচ্ছি, বর্ধমান থেকে ওখানে পৌঁছাবো কী করে, কটার সময় পৌঁছাবো, ঠিকঠাক করে যদি না পৌঁছাতে পারি, তো এরকম একটা ভাবনা চিন্তার মধ্যে ছিল। তাই আমরা বাড়ি থেকে সবাই খাবার করে নিয়ে গেছিলাম। দেখো আমরা এখন এই মাঠের মধ্যে বসে পিকনিকের মতো করে সবাই খাচ্ছি। এই লুচি তরকারি, রুটি, অনেক রকমের মিষ্টি সব বানিয়ে নিয়ে গেছিলাম বাড়ি থেকে, তো সেগুলোই খাওয়া হচ্ছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আবার একটা ব্লগে। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগছে। প্লিজ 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 যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, এবং পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অবশ্যই একটু টিপে রেখো, কারণ যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তাহলে তোমাদের কাছে আগে নোটিফিকেশান যাবে। সো প্লিজ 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 সবাই ভালো থাকবে আর সবাই দয়া করে আমাকে সাপোর্ট করবে। তো চলো দেখা হবে আবার পরের একটা ব্লগে। বাই বাই, ভালো থাকবে সবাই।